এটা কোন ধরনের স্বাধীন দেশ? লিখতে গেলে ভয়, যেখানে বলতে গেলে ভয়। এখন তো ভাবতেছি কোনো কিছু ভাবতে গেলেও ভয় লাগে। এখানে বিভিন্ন রকমের ঝামেলা যুক্ত করে তারা ওই এক দফা দাবিকে 9 দফাতে নিয়ে গেছে। আমাদের স্টুডেন্টদের, আমাদের টিচারদের কেন তারা অ্যারেস্ট করতেছে? একদিক দিয়ে বলতেছে যে তারা আমাদের দাবি মেনে নিচ্ছে, আরেক দিক দিয়ে আমাদের অ্যারেস্ট করতেছে, আমাদের বিভিন্ন রকমের হুমকি দিচ্ছে। একটা দেশের স্টুডেন্ট জাতিকে তারা সন্ত্রাসী এরকম বিহেভ করতেছে যে আমরা সন্ত্রাসী, আমরা কি অস্ত্র নিয়ে কাউকে মারতে গেছি? আমরা বিভিন্ন টিভি নিউজে দেখতেছি যে তারা বলতেছে 250 জন বা 200 জন এরকম। অবশ্যই না, মাঠে আমরা ছিলাম, তারা ছিল না। আর আপনারা সবাই দেখছেন যে আবু সাইদ ভাইয়া সে কতটা নিরস্ত্রভাবে দাঁড়ায় ছিল, তাকে যদি এইভাবে গুলি করে মারতে পারে তো আমাদেরকে ছেড়ে দিবে না। তো পার্সোনালি যদি বলি যে আমি প্রথমে কোটা আন্দোলনে ছিলাম না, ভাইয়ারা আপুরা কি করতেছে আমি এটা don't care, but যখন দেখলাম যে তাদের উপর অ্যাটাক করা হচ্ছে মানুষ দিয়ে, শুরু তো হয়েছে প্রথমে আপনারা জানেন আমাদেরকে অ্যাটাক করা নিয়ে শুরু হয়েছে, আর আমাদের টিচারদের অ্যারেস্ট করতেছে, স্টুডেন্টদের অ্যারেস্ট করতেছে। কেন ভাই? আমরা কি সন্ত্রাসী? একটা দেশের স্টুডেন্ট জাতিকে তারা সন্ত্রাসী এরকম বিহেভ করতেছে যে আমরা সন্ত্রাসী, আমরা কি অস্ত্র নিয়ে কাউকে মারতে গেছি? আমরা আমাদের ন্যায্য দাবি যেটা সরকার নিজে থেকে আমাদের দেওয়ার কথা, সেটার জন্য আমাদের রাস্তায় নামতে হচ্ছে। কেন রাস্তায় নামতে হবে? তাও যখন রাস্তায় নামছি তখন আমাদের বিরুদ্ধে সবগুলো বাহিনীকে নামাইছে কেন? আমাদের সব টিচারদের, সব স্টুডেন্টদেরকে যাদেরকে আটক করা হয়েছে, আমাদের যেসব সমন্বয়ক আছে বিনা শর্তে তাদের অতি দ্রুত মুক্তি চাই। এই কাহিনী আর বেশি বেশি বাড়াইতে চাই না আমরা, যত তাড়াতাড়ি সম্ভব এগুলো মিটমাট করা উচিত। আমাদের সময় নষ্ট হচ্ছে, আমাদের ক্লাসে যেতে হবে। আমরা বিভিন্ন টিভি নিউজে দেখতেছি যে তারা বলতেছে 250 জন বা 200 জন এরকম। অবশ্যই না, মাঠে আমরা ছিলাম, তারা ছিল না। যেসব যারা বলতেছে যে সংখ্যাটা দিচ্ছে ওরা মাঠে নামে নাই, মাঠে আছি আমরা। আমরা জানি যে কি পরিমাণ অত্যাচার আমাদের উপর করা হচ্ছে, কয়জন মরতে পারে। আর আপনারা সবাই দেখছেন যে আবু সাইদ ভাইয়া সে কতটা নিরস্ত্রভাবে দাঁড়ায় ছিল, তাকে যদি এইভাবে গুলি করে মারতে পারে তো আমাদেরকে ছেড়ে দিবে না, আমাদের উপরও সবাই নেমে যাবে। এই ব্যাপারটি আসলে আমি 20 ইয়ার্স ওল্ড, তো এই বয়সে এসে এই সিচুয়েশনের জন্য কখনোই আমরা প্রস্তুত ছিলাম না। লাস্ট দেখলাম যে একটা 17 বছরের ছেলেকে তারা রিমান্ডে নেওয়ার কথা বলছে, যদিও বাতিল করছে চাপে পড়ে, কিন্তু তারা বলছে যে নিবে। তো আমরা যারা 20 বছর আছি আমরা তো আশাই করি আমাদের ধরে নিয়ে যাবে, আমাদের ভয়েস রাইজ করারও দরকার নাই। ওর ক্ষেত্রে তো বলা হয়েছে যে আন্ডার এজ 17 ইয়ার্স, আমার ক্ষেত্রে কি বলবেন, আমি তো 20 ইয়ার্স ওল্ড। তো এইটা কখনোই আমরা এই জেনারেশন তীব্র নিন্দা জানাই, আমরা এটা কখনো আশা করি নাই। আমরা আসলে আমাদের প্রথমে চাওয়া ছিল আমাদের কোটা আন্দোলন নিয়ে আমাদের ভাইয়ারা যেটা চেয়েছিল, এইটাকে এখানে বিভিন্ন রকমের ঝামেলা যুক্ত করে তারা ওই এক দফা দাবিকে 9 দফাতে নিয়ে গেছে। কেন?
আর 9 দফার যেটা ছিল ঠিক আছে, সেখানেও তারা কথা বলে এটাকে 8 দফায় নিয়ে আসছে। তারা বলছে যে তারা আমাদের দাবি মেনে নিচ্ছে বা মেনে নিবে, এই কি তার নমুনা? তাহলে এখনো কেন আমাদের স্টুডেন্টদের, আমাদের টিচারদের কেন তারা অ্যারেস্ট করতেছে? একদিক দিয়ে বলতেছে যে তারা আমাদের দাবি মেনে নিচ্ছে, আরেক দিক দিয়ে আমাদের অ্যারেস্ট করতেছে, আমাদের বিভিন্ন রকমের হুমকি দিচ্ছে, ফেসবুকে পোস্ট করা যাবে না, এন করা যাবে না, ত্যান করা যাবে না। কেন? এটা কোন ধরনের স্বাধীন দেশ? লিখতে গেলে ভয়, যেখানে বলতে গেলে ভয়। এখন তো ভাবতেছি কোনো কিছু ভাবতে গেলেও ভয় লাগবে। তাহলে আমরা স্বাধীন দেশ বলি কিভাবে?